দেখি জাসমিন একটু, এক মিনিট। আসসালামু আলাইকুম। ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি? অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো সর্বপ্রথমে ভাইজান জানতে চাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো ভাইজান আপনার নামটা জানতে পারি? হ্যাঁ হ্যাঁ, ওয়াইস করুনি। চমৎকার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার, এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান আপনি কি ভোটার হয়েছেন? ভোটার হয়েছেন? ভোটার হয়েছেন না? তো ভাইজান আপনি কোন দেশের ভোটার হয়েছেন? বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে? হ্যাঁ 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 হ্যাঁ,
এখন ভোট না হয় কিছু বলছে না, কথা হবে না।
মানে গোল না হলে কিছু বোঝা যাচ্ছে না। তার মানে হচ্ছে আপনি বোঝাতে চাচ্ছেন যে নির্বাচন একটা হলে তারপরে বোঝা যাবে যে আসলো, দেখা যাবে যে কে আসলো। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত কিন্তু আপনি কথাটি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ভয় পাওয়া না।